ডাক চলে আসছে। ওইখান থেকে মরার আগে তোর উপরে দায়িত্ব দিয়া যাইতে পারলাম, এইটাই আমার।
মৃত্যুর মিছিলে যোগ হলেন আরও একজন। বৈশাখী টিভির জনপ্রিয় ধারাবাহিক হাবুর স্কলারশীপ নাটকে কুদরত মাস্টাররূপী অলিউল হক রুমি আর নেই। ক্যান্সারের কাছে হার মেনে ২২ এপ্রিল ভোরে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় না ফেরার দেশে চলে গেলেন তিনি। তাকে হারিয়ে শোকের ছায়া নেমে আসে পুরো মিডিয়ায়। দু চোখের পানি ফেলেন তার সতীর্থরা। মৃত্যুর আগ পর্যন্ত তার পাশে ছিলেন অভিনেতা রাশেদ সীমান্ত। তিনি রুমির মরদেহের সঙ্গে বরগুনাতেও যান। ক্যারিয়ারের শুরু থেকেই রুমির সাথে অন্যরকম এক ভালোবাসার বন্ধনে জড়িয়ে পড়েন তিনি। রুমিকে নিজের আপন ভাইয়ের মতোই মনে করতেন, যে কারণে রুমির মৃত্যুতে তার আবেগ ধরে রাখতে পারেননি রাশেদ সীমান্ত।
যখন উনি অসুস্থ হলো, আমি আমাদের প্রতিষ্ঠানের কর্ণধার টিপন স্যারকে জানাইলাম। এত শর্ট হলো সবাই, আমার রিভিউ বোর্ড, আমাদের টেলিভিশনের সবাই এবং সার্বক্ষণিক যোগাযোগটা রাখতো। ওনাকে ইন্ডিয়া যখন নিয়ে যাবে এমন, তখনও আমাদের যে ডিএমডি স্যার উনি পার্সোনালি এম্বাসির সাথে যোগাযোগ করা ট্রাই করছে যে কীভাবে দ্রুত ওনাকে ইন্ডিয়াতে পাঠানো যায়। সব কিছু মিলে আমরা চেষ্টা করেছি। ওনার অনেকগুলো ক্যারেক্টার আছে, যেমন জামাই বাজার নাটকের বদরুল ক্যারেক্টারটা আমার সাথে, হাবুর স্কলারশিপের কুদরত মাস্টার, এই ক্যারেক্টারগুলো মানবতা নাটকের সেই পরিমল ক্যারেক্টার। উনি আসলে যখন আমার সাথে অ্যাক্টিং করতেন বা আমরা ওনার সাথে কাজ করতাম, জীবন্ত করে তুলতেন। আমি যদি ব্যক্তি জীবনে কখনো হতাশ হইতাম, উনি এসে আমাকে বুস্ট আপ করার ট্রাই করতেন। আর আসলে কেউ করবে না ওইভাবে। আমার লাইফের, আমার জীবনের প্রত্যেকটা পদক্ষেপে সামনে হয়তো অনেক কাজ করবো, আল্লাহ জানে কি আছে, আমি ওনাকে মিস করবো।
ওনার অভাব আসলে কারো দ্বারাই আমার লাইফ অন্তত পূরণ করা সম্ভব না।
অভিনয় জীবনে ৩ দশকেরও বেশি সময় পার করেছেন অলিউল হক রুমি। দীর্ঘ এই পথচলায় অভিনয় করেছেন অসংখ্য নাটকে, বাদ যায়নি সিনেমাও। অভিনয়ের শুরু মঞ্চে, থিয়েটার বেইলি রোডের এখনও কৃতদাস নাটকের মধ্য দিয়ে। সেটা ১৯৮৮ সালের কথা। একই বছর কোন কাননের ফুল নাটকের মাধ্যমে ছোট পর্দায় অভিষেক হয় তার। ২০০৯ সালে দরিয়াপাড়ের দৌলতি চলচ্চিত্রে প্রথম অভিনয় করেন। প্রাণোজ্জ্বল অভিনয় দিয়েই দর্শকদের মুগ্ধ করে রেখেছেন। প্রায় সব নাটকেই বরিশালের আঞ্চলিক ভাষাতে অভিনয় করেছেন। এই ভাষাতেই তিনি দর্শকদের হাসিয়েছেন, কাঁদিয়েছেন। বরগুনায় জন্ম অলিউল হক রুমির। তার বাবা বীর মুক্তিযোদ্ধা আজিজুল হক ও মা হামিদা হক। পরিবারের ৩ ভাই ও ৩ বোনের মধ্যে সবার ছোট রুমি।
الله أكبر، الله أكبر. السلام عليكم ورحمة الله.
বরগুনায় মায়ের পাশে চিরনিদ্রায় শায়িত হলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা অলিউল হক রুমি। এই দিন সকাল ৯টায় ঢাকার শহীদবাগে তার প্রথম জানাজা শেষে রুমির মরদেহ বরগুনা পৌরসভার পিটিআই সড়কে ভাইয়ের বাসায় পৌঁছায় বিকাল ৪টায়। প্রিয় অভিনয় শিল্পীকে এক নজর দেখতে ভিড় করেন তার স্বজনরা। পরে ৫:৪৫টায় বরগুনার শহীদ আবুল হোসেন ঈদগাহ মাঠে দ্বিতীয় জানাজা শেষে বরগুনা পৌর গণকবরে তার মায়ের কবরের পাশে দাফন করা হয় শিল্পীকে। প্রিয় মানুষদের কাঁদিয়ে যে মানুষটি চলে গেলেন তিনি আর ফিরবেন না কোনোদিন, কিন্তু তিনি বেঁচে থাকবেন তার সতীর্থদের মাঝে, তার প্রিয় মানুষের কাছে রেখে যাওয়া তার সব কাজের মাধ্যমে।
জীবনে বহুত ফ্যামিলি দেখছি, কিন্তু আমার ভাইয়ের মতো এরকম সদালাপি, সদাচার এবং পারিবারিক যত সমস্যা ছোটবেলা থেকে অদ্যাবধি চেষ্টা করছে সব কিছু সবার জন্য করার জন্য, সারা জীবন মানুষের উপকার করছে এবং আমাদের ফ্যামিলির একজন অক্সিজেন ছিল। আজকের আমাদের এই বাতিটা নাই, আমাদের বাতিটা নিভে গেছে।
যিনি শুধু বাংলাদেশ না পৃথিবীর বুকে আসলে বরগুনাকে রিপ্রেজেন্ট করত, এবং একটা আঞ্চলিক ভাষায় কথা বলে যে একটা মানুষ এত জনপ্রিয় হতে পারে, এইটা আসলে রুমি ভাইকে না দেখলে বোঝা যায় না আসলে। এবং একটা অভিনয় শিল্পী সাথে একই সাথে এত ভালো মানুষ খুবই রেয়ার। আমার সাথে ওনার খুব ভালো সম্পর্ক ছিল সেজন্য বলছি না, খুবই রেয়ার। কারণ আমি যেদিন প্রথম অভিনয় করি ওনার সামনে, আমার প্রথম নাটক থেকে উনি ছিলেন জেলা সেই থেকেই শুরু পথ চলা। একজন নবীন শিল্পীকে কিভাবে পিছন থেকে সাহস দিতে হয় আমি রুমি ভাইয়ের কাছ থেকে দেখছি। আজকে যেমন জুয়েল ভাই, রুবেল ভাই ওনারা অভিভাবক হারাইলেন, আমি আমার একজন ভাই হারাইলাম। তবে আমি বিশ্বাস করি বরগুনাবাসী তথা বাংলাদেশের মানুষ রুমি ভাইকে ভুলতে পারবে না, কারণ ওনার এমন কিছু কর্ম আছে যা দিয়ে তিনি আজীবন বেঁচে থাকবেন।
তুমি ভুলে গেছো মোর কথা? ওই এই বিদেশি স্যারে গো ভাইয়া, গ্রামের স্যারের কথা তুমি ভুলে গেছো।
স্যার আপনারে ভুলিয়ে যাম, আপনার লগে দিয়ে আমার 2-4 দিন পর পরই দেখা হইতে, আপনার ভুলিয়ে যাম কেমন ডুলে?
কেমন তোরা মনু
কে আপনি মোর লাগে 2-4 দিন পর পর স্বপ্ন দেখা দিয়ে কইতেন না, এ হাবু মনোযোগ দিয়ে পড়ালেখা কর, দেশের গ্রামের ইজ্জত রাখা লাগবে। স্যার স্যার আমি ইজ্জত রাখতে পারছি কিনা ইয়ে করতে পারি না, কিন্তু দেশের ইজ্জত যায় এমন কোন কাম স্যার মুই করি নাই স্যার। যেকালে ওই অস্ট্রেলিয়ার স্যাররা মরে সেন্সে হে সিনার মতো করে তৈরি করিয়া পাঠাইছে, কেডা কেডা পাঠাইছে মরে? এই দি এই কারিগর। কে আপনি না মরে কইছেন যে গাছ গোড়া যত শক্ত হয়, শিকড় যত শক্ত হয়, গাছ এত মজবুত হয়, সেই গাছ বাতাসে হালাইতে পারে না। মুই যদি আজকে গাছ হইয়ে থাই, এই শিকড় কেডা শক্ত করছে? কেডা কেডা মরে স্যার? এই হইল যে আমার বেস্ট স্টুডেন্ট স্যার। এই পুরস্কার আমের স্যার। আপনি চাইছিলেন মুই যে অস্ট্রেলিয়াতে যান, ভালো রেজাল্ট করিয়া ইজ্জত রাখতে পারি স্যার। আমি চেষ্টা করছি স্যার, আপনার পুরস্কার আপনি লইয়ে যান।
আমার বড় পুরস্কার তো আমার সামনে খাড়াইয়া রইছে।
স্যার, আপনি আসুককে আমার এই জায়গার মধ্যে বলান দিয়ে আনলেন কি পিন্নে? কি অঙ্কের সমস্যা?
হ্যাঁ, অঙ্কের সমস্যা মন কয় এই শেষ জীবনে ইয়ার হইবে না। তুই মনে নাই মুই যে রিটায়ার্ড করিয়া লাইছি। জীবনের অঙ্ক আর বইয়ের অঙ্ক দুইটা দুই কিসিমের। জীবনের অঙ্ক যদি কোনো কেরমে তুমি ভুল করিয়া ফেলাও, ফের খেসারত দিতে হইবে হারা জীবন।